সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন পাউন্ড এর অ্যানালাইসিস। তো আপনারা লক্ষ্য করেছেন যে পাউন্ড গত সপ্তাহে কিন্তু ক্লোজ হয়েছিল আপনার 2479-তে, যেই পাউন্ডটি এই সপ্তাহে কিছুটা নেমে এসে, যদিও সপ্তাহব্যাপী খুব একটা বেশি আপডাউন কিন্তু তার অতটা লক্ষ্য করিনি, সে ক্লোজ হয়েছে 2391-তে, অর্থাৎ ঠিক প্রায় 100 পিপস ব্যবধানে এসে পাউন্ডটা ক্লোজ হয়েছে। তো এখন এই আমরা দেখেছি যে আপনার গোল্ড মার্কেটটা উপরে উঠে গিয়েছে, অথচ পাউন্ড এসে আবার নিচে দাঁড়িয়েছে। তা আসলে ব্যাপারটা কি ধরনের হলো? তো স্বাভাবিকভাবে আমাদের অনেকেরই চিন্তা ভাবনা অনুযায়ী যে একদিকেই তো যাওয়ার কথা ছিল, ওই মার্কেট এই মার্কেট যেহেতু ইউএসডি সেকেন্ড ই আছে এখানে, কারেন্সি পেয়ারের মধ্যে সেকেন্ড পজিশনে আছে। তো যা হোক, এই এমনটা নাও হতে পারে আসলে, কেমন হলো গোল্ডের হিসাব আর ইউরো ইউএসডি বা GBP USD হিসাব আসলে এক হবে না। তো সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে বর্তমানে যেখানে আছে এই জায়গা থেকে পাউন্ডটা কোন দিকে কি যেতে পারে, এটা নিয়ে আমি একটু আপনাদের সাথে কথা বলবো। অতিরিক্ত কথা না বাড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পাউন্ডটা কিন্তু কমপ্লিটলি একটা ডাউন ট্রেন্ড বলা ঠিক হবে না, কারণ এখনো বোঝা যাচ্ছে না যে এটা কি ডাউন ট্রেন্ড ফাইনালি ধরবে কিনা। তারপরেও আমরা যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে এখান থেকে আপ ট্রেন্ডে উঠেছিল, এখন এখান থেকে ডাউনে চলে আসছে। তবে যতটুকু অবজারভেশনে মনে হচ্ছে যে ফাইনালি ডাউন ট্রেন্ড ধরে ফেলতে পারে আশঙ্কা রয়েছে। তো বর্তমান অবস্থা থেকে এটা কোন দিকে কি যাবে যে বা যেতে পারে, এটা আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো দেখেন, বর্তমানে যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে যদি সে ডাউনমুখী হয় এবং যতটুকু সম্ভব হওয়ার সম্ভাবনাটাই একটু বেশি রয়েছে, সেই ক্ষেত্রে তার ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে পাউন্ডের বর্তমান অবস্থা থেকে 2300 লেভেলে। এবং এই যে 2300 লেভেল, এই 2300 লেভেলটা কিন্তু মোটামুটি ভালো একটা স্ট্রং লেভেলেই বলা যায় 2300 লেভেলটা, কারণ বিগত দিনে এই 2300 লেভেলে মোটামুটি মার্কেটের বেশ কিছু ইতিহাস রয়েছে। যদি ওই 2300 লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে আপনার 2160 বা 50 বা 60-এ, এই জায়গাটা মার্কেট চলে যেতে পারে। যদি এই জায়গা থেকে মার্কেট আরও নিচে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট তার পরবর্তী অবস্থান হয়েছে আপনার 2050, এই যে লেভেলটা, এই লেভেলটা 2050 লেভেলটা, এই লেভেলটা মার্কেট চলে আসতে পারে পরবর্তী। তো এই মার্কেট এই পজিশনে গিয়ে আমার মনে হয় না যে এর থেকেও বেশি এই সপ্তাহে, আগামী সপ্তাহে নামলে নামতেও পারে, নামবে না এমনটা বলাও সম্ভব নয়, কারণ এনএফপি নিউজ রয়েছে সামনের সপ্তাহে। আপনারা জানেন এনএফপি নিউজকে সামনে রেখে এমনও হতে পারে যে ধাপ করে সে 2000-এর নিচে পড়ে যাবে। তবে এটা ব্যাপার যে 2000 নিচে যদি মার্কেটটা কোনো অবস্থাতে পড়েই যায়, সেই ক্ষেত্রে কিন্তু মার্কেট উপরের দিকে উঠাটা আবার একটু কঠিন হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার, এখন বর্তমানে যেখানে রয়েছে মার্কেট, এই জায়গা থেকে আমি সাপোর্ট লেভেল নিয়ে আলোচনা করলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো এই মার্কেটের বর্তমান অবস্থা থেকে রেজিস্ট্যান্স লেভেল কোথায় রয়েছে। তো সেই ক্ষেত্রে প্রথমে এখান থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে 2500 লেভেলে। এই লেভেলটা মার্কেটের জন্য মোটামুটি ফার্স্ট রেজিস্ট্যান্স একটা লেভেল। তো ওই লেভেলটা যদি ভেঙে ফেলে সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে ওই জায়গা থেকে 2610-এ। এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড একটা রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে ফেলতে পারে সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে 2780, 90 বা 2800 লেভেলে। এই লেভেলটা মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল। তো আমার কাছে মনে হয় যে এই লেভেলগুলোর ভিতর দিয়েই থাকার সম্ভাবনা যতটুকু সম্ভব রয়েছে। তারপরেও আমি যেটা বলে দিলাম আপনাদের, যেহেতু সামনের সপ্তাহে আবার এনএফপি নিউজ রয়েছে শুক্রবার, এই এনএফপি নিউজকে সামনে রেখে কিন্তু অস্বাভাবিক একটা মুভমেন্ট যে কোনো সময় হতেই পারে। এই বিষয়টাকে মাথায় রেখে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।